টিয়া আমাকে আড়ি দেখি দিল তাহলে আমি টিয়ার সঙ্গে কি মিশা করব না আড়ি করব বন্ধুরা বলো তো টিয়া আড়ি করেছে মানে টিয়ার সঙ্গে আড়ি না টিয়ার সঙ্গে মিশা না আমি মিশা করেছি মিশা না আমি মিশা করেছি মিশা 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 সোনা সোনা কোথায় গেলি তোর জন্য নতুন ফ্লেভারের মিষ্টি এনেছি তুই কি খেতে চাস খেতে চাস না রে তোরske উল্ল বানাবো না এই নে খেয়ে দে এখানে দেখ আরে এই টিয়া কান্না করছিস কেন মামামি মা চাই চুপটা বাঁচি না আয়না দেখে মাথায় ছুঁতে পারছিস না আরে এইটিয়া তুই তো উল্টো করে আয়না ধরেছিস এই দেখ সোজা করে ধর তুই কি হাঁদাও হয়ে গেছিস হ্যাঁ এইটা এইটায় তিন রকমের কালার আছে এই কালার তিনটা যদি বলতে পারিস তোর জন্যে একটা গিফট আছে বলতে পারবে বল দেখি ঝাড়ু

এই নে এই অজাটা পড়ে নিন হ্যাঁ পড়তে বস করে নি পড়তে বসবি না পড়তে বসবি না তো এই নেই ঝাড়ু টানে ঝাড়ু দিবি ঝাড় দিবি তাহলে ঝাড়ু টানে ঝাড় দিবি তাহলে পড়তে বস